যে কাশীপুর মাদকের জন্য বিখ্যাত, এক কথায় বলা চলে মাদকের আখড়া। এখানে কয়েকটি বাড়ি মাদক নিয়ে তারা ব্যবসা বাণিজ্য করে, যারা এই কাজগুলো দীর্ঘদিন থেকে করে এসছে। আজকে গ্রামবাসী একসাথে হয়েছে।
আপনি যখন বিপদে পড়বেন তখন বুঝবেন আপনার কে কাছে আছে কে দূরে আছে। কারণ আমি ব্যক্তিগতভাবে আমি ভুক্তভোগী, আমি আমার বাইরে আড়াইছি না। এই কি এই ইউনিয়নে কার আগে এই সন্ত্রাসী করে তাড়াই বেলায় আপনাদের সহযোগিতা নিয়ে ভোট করছি, নির্বাচন করছি, আপনারা ভোট দিচ্ছেন সবাই। দীর্ঘদিনের সন্ত্রাসীদের দূরাই বেলায় সবকিছু মিলিয়ে দিলে আমরা ভোট দিচ্ছেন বা আপনারা আমাদের ভোট দিচ্ছেন সবাই। পুরো বশিকপুর নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। তো পাশাপাশি এই কাশীপুরটা, কাশীপুরটা দুই তিনটা স্পট আছে। একটা হলো কি বেজ্জা বাড়ি, আর একটা হলো এখান থেকে ডোমবাড়ি, এখান থেকে একটা বাড়ি কয় আর এই বাড়ি বা ডোমবাড়ি, এখান থেকে একটা কোনা আছে, নামে না ধরলাম, বাবার বাড়ি আছে, ওরা বাবার ডিলার আছে। এরাই এলাকায় শুধু এরা বাবা আছে না, এদের সাথে অস্ত্র শস্ত্র আছে এবং বিভিন্ন ফোলাফাইনের লোভ লালসা দেখায়, টাকা পয়সা লোভ দেখায়, বেতন দিয়া ভালো টাকা পয়সা দিয়া এদেরকে দিয়ে কি এরা এই জিনিসগুলা বিক্রি করা, এই জিনিসগুলা বিক্রি করা। এবং এই বিক্রি করাইতে যাইয়া তখন দেখা যায় যে এই বাবা নিয়ে আমাদের এলাকার মধ্যে কি কম্পিটিশন, এদের সাথে এদের সাথে ভাগাভাগি নিয়ে হয়তো যা প্রতিযোগিতা হয় এবং মারামারি হয়। কেউ বাধা দিলে যাই হেতার অ্যাটাক করবো, কেউ যাই এখান থেকে বললে হেরা দিনে না পাইলে রাত্রে যাই হইলো কি ধরবে। এখন আমাদের যেটা করতে হবে সেটা হলো আমরা যৌথভাবে কাজ করবো। আমরা এখন আমাদের আইসি সাহেব মধুসূদন সাহেব বলছে যে আমরা নয়টা কমিটি করছি। এখন নয়টা কমিটি করছি, কমিটি যদি নামে কমিটি থাকে, কাজ যদি আমরা নয়টা কমিটি যৌথভাবে একসাথে কাজ না করি, সবাই সাথে সবাই এবং সবাই টেলিফোন নাম্বার গুলা এই একসাথ করি এবং সবাইকে সবাই দিতে হবে, আদান প্রদান করতে হবে। এবং আমরা যেদিকে যাবো, এই নয় এই নয় নম্বর ওয়ার্ডের দশজন লোক, এই দশজন লোক আপনারা একসাথে সবাই এরকম ভাবে মিটিং করার দরকার নাই, আপনারা দশজনে বসবেন যারা এখন কমিটির দায়িত্বে আছেন। এটা সবাই মিলে যদি কাজ করে, আমার মনে হয় না এই বেজ্জা বাড়ি, ডোম বাড়ি, এই বাড়ি, এই বাড়ি কোনো জায়গায় বা এই মাদক ব্যবসায়ী থাকতে পারবে। এবং রাত্রে চুরি চুরিদারি যারা করে, টুকিতে এখন মানুষের কল চুরি কল চুরি করে নিয়ে যায়, ডাব পাড়ি নিয়ে যায়, বিভিন্ন ছোটখাটো চুরিগুলা এখন বাড়তেছে। এগুলো আমরা যদি সচেতন হই, কমিটি করছেন, এই কমিটির কার্যক্রমটা আপনি যদি লালন করেন তাহলে সমাজ থেকে আপনি অপরাধগুলা দূর দূর করতে পারবেন। আপনারা একদম এই সিভিল ভাবে প্রশাসনের উপরে যারা আছে সিভিলের বা ডিবির সংস্থা সিভিল ভাবে আসি এখানে আপনারা আবজাতে বা সাধারণভাবে আমরা অবজার্ভ দুই একদিন অবজার্ভ করেন, অবজার্ভ করে দেখেন কারা কারা এখানে আসতেছে মাদকের ব্যবসার সাথে জড়িত। ইদানিং আবার শুনতেছি মাদক ব্যবসায়ীরা আবার নাকি সিসি ক্যামেরা ট্যামেরা লাগা বিভিন্ন জায়গায়। তো আমাদেরকে এগুলার সম্বন্ধে একটু সচেতন হতে হবে। আর আপনারা আমরা এলাকার সবাই মিলি আমরা এদেরকে আক্রমণ করি।
বক্তৃতা দিয়ে গেলেন মাদকের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, বাড়ি যেতে পারবেন সন্ধ্যার পরে গ্যারান্টি নেই। অতীতের রেকর্ড। আপনারা আপনার এই কোমলমতি যে ছেলেটা ফাইভ সিক্স সেভেনে পড়ে, তাকে বোঝানোর চেষ্টা করবেন, একটু কন্ট্রোল করার চেষ্টা করবেন। আপনি আপনার ফ্যামিলিতে বাইরেরটাকে কন্ট্রোল করতে গিয়ে জীবন হারায়েন না। আপনি আপনারটাকে, শুধু আপনার ফ্যামিলি, আপনার সন্তানকে কন্ট্রোল করেন, আপনার ছেলেকে যেন আরেকজন কন্ট্রোল করতে না হয়। তাহলে দেখবেন অন্তত প্রাইমারিটা অন্তত কি সাপোর্ট পাবো আমরা। করেছি আমাদের চেয়ারম্যান সাহেবকে, ওটার উদ্যোক্তা ছিলেন কিন্তু মজা, উনি উদ্যোগ নিয়ে আমাদের ডিউটিটা করাইছেন। আমি ওই ওই দিনও বলছি, এখনো বলি, আপনি ওসি সাহেব এসপি সাহেবের সাথে কথা বলেন, এখানে আমাদের জানের নিরাপত্তা নাই। একাই স্পষ্ট। ওই মাদক সেবীরা, অস্ত্রধারীরা এত বেশি শক্তিশালী হয়েছে যে আমাদের সন্ধ্যার পরে জানের নিরাপত্তা নেই। এই নিরাপত্তা দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু উসুলে আপনাদেরকে দেওয়া হয়েছে।
যেহেতু মাদক নিয়ে এত কথা, অমুকের দোষ অমুকের দোষ অমুকের দোষ, এইগুলা না খুঁজে প্রকৃতপক্ষে যারা মাদক ব্যবসা করে আপনারা সবাই ওনাদেরকে এই ব্যবসা থেকে বিরত হওয়ার জন্য যা যা করার লাগে সেটা করেন। আমরা আপনাদের সাথে থাকব।
আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমরা বিনীত অনুরোধ জানাবো, এই সমাজ আমার, আপনার, সবার। আমরা আগামীতে এমন সমাজ দেখতে চাই যেখানে মাদকের কোনো বিন্দু পরিমাণ যেন কোনো কিছু না থাকে। আর বিশেষ করে নয় নং ওয়ার্ড কাশীপুর এমন এক জায়গায় অবস্থিত, বশিকপুর ইউনিয়নের শেষ প্রান্তে, দত্তপাড়ার শেষ প্রান্তে, এখান থেকে সুবর্ণপুর, এখান থেকে চাটখিল, এটা একটা বর্ডার। এই বর্ডারের মধ্যে রাত্রেবেলা হলে সবাই কিন্তু আসা যাওয়া করে, মাদক নিয়ে আসা যাওয়া করে। এখানে আসামি ওই পাশে গেলে চাটখিল, ওই পাশে গেলে দত্তপাড়া। তো পুলিশ প্রশাসন আমরা অনুরোধ জানাবো, আপনারা এসপি স্যারের সাথে কথা বলে বিশেষ করে এই জোনটার জন্য, এই ওয়ার্ডটার জন্য বিশেষ একটা ব্যবস্থা নিন।
ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার চব্বিশ সালে জুলাই মাস পর্যন্ত আমাদের এখানে একটা কবিরাজ বাড়ি আছে, আপনারা সবাই চিনেন। কেউ কোনোভাবে কোনো রকমে এখান থেকে এটা উঠাইতে পারে নাই এবং এমন পরিস্থিতি হয়েছে এই রাস্তা দিয়ে বিশেষ করে পনেরো সালের পর থেকে আমরা চলাফেরা করতে মোটামুটি বেশ শাখা ভয় পাইতাম। এই রাস্তাটা এমনভাবে হয়েছে নেশার যে এইদিকে আমরা চলাচল করতে খুব ভয় পাইতাম যে সাধারণ মানুষ কোনো এখানে যায় বিপদে পড়ে কিনা। যাক, গত পাঁচই আগস্ট দেশ থেকে আওয়ামী সন্ত্রাসীরা চলে যাইবার পর থেকে আমাদের আস্তে আস্তে আমাদের লোকজন এলাকায় ঢুকছে। ঢুকার পরবর্তীতে আমাদের আলামিনের নেতৃত্বে অন্তত বিশেষ করে বিশেষ একটা আড্ডা স্থান যেটা আওয়ামী লীগের সতেরো বছরে কিছুই করতে পারে নাই, সেটা মোটামুটি বন্ধ করছে।
এখন কিছু কিছু জায়গায় নতুন করে শুরু করছে যে তারা ওই আগের লোকে শাখা প্রশাখা বার করি। আমাদের এখানে আমরা যারা আছি সবাই জানি কার কোন জায়গা কি হইতেছে, রাত্রে কোন জায়গা ককরেট মারতেছে, কে কোন দিয়ে অস্ত্র কান্দলে আঁকতেছে, আমরা কিন্তু সবাই জানি। জানিও না আমরা কিরকম নিরীহ মানুষ, মোটামুটি আমরা নিচের দিকে নিয়ে আঁকতেছি। তো এইভাবে নিচের দিকে নিয়ে না হাঁটি একে মানে অন্যের মাধ্যমে যে যেভাবে পারেন ছবি তুলি হারেন, মুখে কই হারেন, ওনাদেরকে খবর দিয়ে পারেন, চেয়ারম্যান সাহেবরে পারেন, মেম্বার সাহেবরে পারেন, থানার আইসি সাহেবরে পারেন, দরকার প্রয়োজনে সব নাম্বার নিয়ে যায়, যে যেভাবে পারেন, যে স্পটে যে স্পটে হইতেছে সবাই খবর দেন। এই যে আমাদেরকে বলতেছে একটা কমিটি করে দিয়েছেন, আমরা আপনাদের সাথে থাকবো এবং আমরা ওনাদেরকেও আনবো, সবাই মিলে মোটামুটি কাশীপুর ওয়ার্ড থেকে অন্তত যেন মাদক মুক্ত হয়। আইসি সাহেব
আসসালামু আলাইকুম। উপস্থিত আজকের মাদক বিরোধী একটা কর্মশালা, কর্মশালার উপস্থিত বিএনপি এবং জামাতের নেতৃবৃন্দ, আমি আসলে এই প্রোগ্রামটার জন্য আমি অনেক আনন্দিত। আমাদের দেশে মাদকের সমারোহ হয়ে গেছে, মাদক বাইরে গেছে, তার জন্য এখানে যে প্রোগ্রামটা দেওয়া হয়েছে এই প্রোগ্রামটার জন্য আমি আনন্দিত। এই এলাকার মানুষ যারা নেতৃবৃন্দ, বিএনপি এবং জামাতের নেতৃবৃন্দ মিলে এই প্রোগ্রামটা দিয়েছে, এই জন্য সকলকে ধন্যবাদ। আমাদের দেশটা মাদকটা একটা বেদি আক্রান্ত হয়ে গেছে, মাদক একটা বেদি, এটা ঘরে ঘরে এখন হয়ে গেছে। যদি আপনাদের এলাকার মানুষ আপনারা যারা আছেন, আপনারা যদি পুলিশকে সহযোগিতা না করেন, তাহলে আমাদের দ্বারা এককভাবে এই মাদক নির্মূল করা কোনো মতেই সম্ভব না। আপনারা আমাদেরকে সহযোগিতা করতে হবে, আমরা আপনাদের পাশে থাকব। এবং আপনারা যেভাবে আমাকে আসলে পুলিশ মানুষ, মানুষ হয়ে মানুষের পাশে, যেখানে পুলিশ যাইতে পারে না আপনারা ওখানে আছেন, এলাকার মানুষ আছেন, এলাকার যারা আছেন আপনারা আমাদেরকে খবর দিলে আমরা ওখানে তার তড়িৎ গতিতে যাব এবং ব্যবস্থা নেব। আমরা সর্বোচ্চ চেষ্টা করব তাদেরকে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি লক্ষ্মীপুর জেলার বশিকপুর ইউনিয়নের কাশীপুরের যে এলাকা, সেই কাশীপুর এলাকা, যে কাশীপুর মাদকের জন্য বিখ্যাত, এক কথায় বলা চলে। মাদকের আখড়া, এখানে কয়েকটি বাড়ি মাদক নিয়ে তারা ব্যবসা বাণিজ্য করে, যারা এই কাজগুলো দীর্ঘদিন থেকে করে এসছে। আজকে গ্রামবাসী একসাথে হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছে তারাও এসেছে, বিভিন্ন দলের নেতাকর্মী যারা রয়েছে তারাও একসাথে হয়ে এখানে একটা কমিটি করা হয়েছে। এই কমিটির মাধ্যমে কিভাবে মাদককে নির্মূল করা যায়, ইফটিজিংকে না বলা যায়, এই ধরনের অপকাজকর্ম যারা করে তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আজকের এখানে যে মিটিং হয়েছে সেই মিটিংয়ের খণ্ডচিত্র আপনাদেরকে আকাশ টিভি টোয়েন্টি ফোরের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছিলাম। আজকের এখানে উপস্থিত যারা অতিথিবৃন্দ রয়েছেন তাদের সকলের একটি কথা, মাদকের বিরুদ্ধে গ্রামবাসী, এই কাশীপুরবাসী, এই বশিকপুর ইউনিয়নবাসী সম্পূর্ণরূপে আজকে থেকে সোচ্চার হবে এবং যারা মাদক কারবার করবে, বিভিন্ন বাড়ির কথা বলা হয়েছে, অনেকগুলো স্পটের কথা বলা হয়েছে, এই সমস্ত জায়গায় সন্দেহজনক যদি কাউকে দেখা হয় মাদক কেনা, বেচা, খাওয়া, এগুলা যারা করবে তাদের বিরুদ্ধে আইনগতভাবে সর্বোচ্চ আইনি প্রয়োগ করা হবে বলে এখানকার যে কমিটি রয়েছে এই কমিটির পক্ষ থেকে আজকে কঠিনভাবে সিদ্ধান্ত দেওয়া হয়েছে। আমরা বলি মাদককে না বলুন, ইফটিজিংকে না বলুন। Akash Bhuiyan, Akash T V twenty four.